উচ্চশিক্ষা শেষ করা প্রতিটি শিক্ষার্থীর জীবনের এক আবেগঘন মুহূর্ত। টুপি পরা, গাউন জড়ানো সেই দৃশ্য কেবল ছবিই নয়, তা এক একটি স্বপ্ন পূরণের দলিল। প্রায় এক দশক পর সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে পঞ্চম সমাবর্তন, যা ছিল শুধু একটি আনুষ্ঠানিক অনুষ্ঠান নয়, বরং হাজারো শিক্ষার্থীর দীর্ঘ প্রতীক্ষা ও হতাশার অবসান ঘটানো এক উজ্জ্বল উৎসব। তেইশশো একরের বিস্তৃত সবুজ পাহাড়, প্রকৃতি ঘেরা এই ক্যাম্পাস যেন সেদিন রূপ নিয়েছিল এক রঙিন ক্যানভাসে। ঝলমলে সাজ, প্রাণবন্ত মুখ আর ক্যামেরায় বন্দি প্রবীণ শিক্ষার্থীদের নিয়ে গিয়েছিল বিশ্ববিদ্যালয় পড়াকালীন সেই রূপালী সময়ে। আর নবীন শিক্ষার্থীরাও তাদের অনন্য মুহূর্তগুলো দেখে হয়ে উঠেছিল প্রত্যাশা পূরণের নিঃশব্দ সাক্ষী। এই সমাবর্তন ছিল শুধু সার্টিফিকেট গ্রহণের আনুষ্ঠানিকতা নয়, বরং শিক্ষার্থীদের জীবন সংগ্রামের এক আনন্দঘন পূর্ণচ্ছেদ, যার স্মৃতি বহন করবে সারা জীবন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তেইশশো একরের সবুজের ক্যাম্পাস যেন পঞ্চম সমাবর্তনের দিন রূপ নেয় স্মৃতির রঙে আঁকা এক বিশাল ক্যানভাসে। বর্ণিল সাজ, প্রাক্তনদের উষ্ণ বরণ আর কালো গ্রাউন্ড টুপি পরা হাজারো মুখের মাঝে খুঁজে পাওয়া গেল গর্ব, আনন্দ আর হারানো দিনগুলোর ছায়া। প্রায় তেইশ হাজার শিক্ষার্থীর হাতে উচ্চ ডিগ্রি সনদ তুলে দিতে বিশ্ববিদ্যালয় শুধু আনুষ্ঠানিকতারই নয়, রচনা করল আবেগ, ভালোবাসা ও সার্থকতার এক অনন্য অধ্যায়।
আমরা খুবই নস্টালজিক হয়ে যাচ্ছি। আমাদের সেই ইউনিভার্সিটি লাইফের ফেলে আসা স্মৃতিগুলো, মানে মনে হচ্ছে আমাদের রঙিন ক্যানভাসের স্মৃতিগুলো ভাসছে। আর সব বন্ধু বান্ধবরা আসছে, সবাই ফ্যামিলি মেম্বার নিয়ে আসছে, কেউ মাকে গাউন পরিয়ে দিচ্ছে, কেউ বাবাকে হচ্ছে বা টুপি পরিয়ে দিচ্ছে। এটা একটা অন্যরকম অনুভূতি। বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে এই যে সমাবর্তনে আমরা সবাই একসাথে মিলিত হতে পারছি, সবাই একসাথে মিলিত হচ্ছে, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না।
আবার সেই পুরনো বেঞ্চ, বন্ধুদের মুখ, স্যারের কণ্ঠ সব ফিরে পেয়েছি, যেন আবার নতুন করে বেঁচে উঠলাম। বন্ধুদের সঙ্গে আড্ডা, শিক্ষকদের খোঁজখবর আর ক্যাম্পাসের পরিচিত প্রতিটি কোণ যেন এক একটি গল্প বলেই চলছে। ভাষা হারিয়ে যেন কেবলই একটি নতুন গল্প লেখার দিন।
প্রায় দশ বছর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করে গেছি, কিন্তু এখন আসার পরে যে স্মৃতিগুলো বন্ধু বান্ধবের সাথে যে আবারও সে ক্লাস ফার্স্ট ইয়ারে ভর্তি শুরু ছিল এবং যেই খুনসুটি ছিল এবং হচ্ছে যে বন্ধুদের সাথে আড্ডা, ঝুপড়ির আড্ডাগুলো এবং হচ্ছে শাটল ট্রেনের চলাফেরা সবগুলো আবার ঠিক মনে পড়তেছে।
দুমাসের পরিশ্রম, পরিকল্পনার অপেক্ষার পর অবশেষে মাহেন্দ্রক্ষণ। ক্যাম্পাস জুড়ে ফিরে এলো চেনা কোলাহল, প্রাণচাঞ্চল্য। ফুলচন্দনে বরণ করে নেয়া সেই মুহূর্ত যেন ছিল এক অপার্থিব আনন্দের। তবু কোথাও যেন মনে হয় আরেকটু করতে পারলে হয়তো আরও সুন্দর হতো।
শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই মিলে একযোগে কাজ করেছেন। আমাদের শিক্ষার্থীরা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। সকলের কষ্ট কিন্তু এখন সুখে রূপান্তরিত হয়েছে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের গ্র্যাজুয়েটরা এখানে আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত হ্যাপি। আমরা ক্যাম্পাসের যেখানে যাচ্ছি সেখানে একটা অন্যরকম পরিবেশ বিরাজ করছে।
শিক্ষার্থীদের এই ফিরে আসা শুধু একাডেমিক পর্যায় নয়, বরং এক মানবিক বন্ধনের পুনর্জাগরণ। অভিভাবক তুল্য শিক্ষকদের চোখে মুখেও ছিল গর্ব, যেন সন্তানদের সাফল্যে উদ্ভাসিত এক গৃহ। আর এই অনুভবই বলে দেয়, এটি শুধু প্রতিষ্ঠান নয়, একটি পরিবার।
এই যে একটা ঐতিহাসিক ইভেন্ট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের একটা অংশ, সে অংশের সাথে আমরা শরিক থাকলাম। আমরা যারা এখানে সবাই কষ্ট করেছি, সবাই এখানে অবদান রেখেছি, আমাদের শিক্ষার্থীরা, আমরা সবাই যে একটা ইতিহাসের সাক্ষী হলাম, এটা যখন চিন্তা করি তখন আসলে খুবই ভালো লাগে। তৃপ্তির জায়গাটা সেখানেই। তখনই গত দু মাস যে রাত দিন আমরা পরিশ্রম করেছি সবাই মিলে, সে পরিশ্রম কথা আসলে ভুলে যাই, তখন মনে হয় যে আসলে আমরা কিছু অর্জন করেছি। আমাদের শিক্ষার্থীদের হাতে আমরা সার্টিফিকেট তুলে দিয়েছি এবং একটা বিরাট সম্মিলন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সম্মেলন হয়েছে এই চোদ্দ তারিখের পঞ্চম সমাবর্তন।
প্রতিটি শিক্ষার্থীর হৃদয়ে লুকিয়ে থাকে একটাই স্বপ্ন, উচ্চশিক্ষার শেষ প্রান্তে দাঁড়িয়ে কালো গ্রাউন্ড আর মাথায় টুপি পরে হাতে তুলে নেয়া স্নাতক ডিগ্রি। দীর্ঘ অপেক্ষা ও নানা প্রতিকূলতা সত্ত্বেও যখন আয়োজনে যুক্ত হয় হৃদয়ের ছোঁয়া, তখন সব অপেক্ষা পেছনে পড়ে যায়। এ এক নতুন অধ্যায়ের সূচনা, এক অনুভবের মুহূর্ত যা চিরকাল রয়ে যাবে সুখময় স্মৃতির পাতায়।
দীর্ঘদিন থেকে ইউনিভার্সিটির সমাবর্তন না হওয়ার কারণে আমাদের মনে একটি অপ্রাপ্তি বা প্রাপ্তির জায়গাটা আমাদের পূর্ণতা পায়নি। আজকে বন্ধু বান্ধবদের সাথে দেখা হচ্ছে, ডিপার্টমেন্টের স্যারদের সাথে দেখা হচ্ছে এবং সবার যে সামগ্রিক একটি পরিবেশ, একটি উৎফুল্ল পরিবেশ, আমার সেই আক্ষেপ এবং অপ্রাপ্তিটি আজকে পরিপূর্ণতা লাভ করেছে।
দীর্ঘদিন পর প্রিয় ক্যাম্পাসে পা রেখেছেন বিশ্ববিদ্যালয়ের প্রবীণরা। তাদের বরণে বর্তমান শিক্ষার্থীরা যেন এক নতুন উদ্দীপনায় মেতে উঠেছে। হরেক রকমের খাবারের আয়োজন, নিজেদের সিট ছেড়ে দেওয়ার সৌজন্যতা আর গল্প আড্ডায় মুখরিত প্রতিটি প্রাঙ্গণ, সব মিলিয়ে এক অসাধারণ আবহ।
আমাদের ক্যাম্পাসটা এমনিতেই অনেক সুন্দর, পাহাড় ঘেরা সবুজে সমারোহ, কিন্তু এই যে সমাবর্তন উপলক্ষে প্রাক্তন ভাই বোনদের যে আগমন, বড় ভাইদের বড় বোনদের যে আগমন, এই এই জিনিসটা আরও বেশি আমাদের ক্যাম্পাসটাকে মানে ধন্য করে তুলেছে আর কি। প্রাক্তন ভাই বোনদের আগমন উপলক্ষে বিভিন্ন কারুকার্য দিয়ে সাজিয়ে তুলেছি শুধুমাত্র তাদের আগমনের জন্য। আমরাও হয়তো অনুভব করছি যখন কয়েক বছর পর আমরাও এখানে আসব, আমাদের ছোট ভাই বোনরাও হয়তো আমাদের জন্য বিশ্ববিদ্যালয়টাকে সাজিয়ে তুলবে।
আজকে আমাদের সিনিয়রকে আমরা সাদরে গ্রহণ করছি, হ্যাঁ, তারা আমাদেরকে পেয়ে অনেক আবেগ আপ্লুত। আর দশ থেকে বারো বছর পরে বা তিন থেকে চার বছর পরে যখন আমরা আসবো, তখন আমাদের জুনিয়রও আমাদের জন্য সেম একটি পরিবেশ সৃষ্টি করবে। আজকে তাদের, পরবর্তীতে আমার, এটাই প্রকৃতির নিয়ম।
অপেক্ষার প্রহর শেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন যেন হয়ে উঠেছিল স্মৃতির রঙে রাঙানো এক অনন্য আয়োজনে। আনুষ্ঠানিকতার নিয়ম মেনে শেষ হলেও থেকে যায় একঝাঁক সুখময় মুহূর্ত। জীবনের প্রয়োজনে সবাই ফিরেছে নিজ গন্তব্যে, নতুন দায়িত্বে, নতুন পথ চলায়।